কিরে, মন খারাপ?
কিছুই তো ঠিক মতো হচ্ছে না, হাতে কোনো কাজও নেই, আর 2 বছরের সম্পর্কটা একটা দমকা হাওয়ার মতো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আর তারপর সামনেই তো পুজো, সবাই যেখানে আনন্দ করছে সেখানে আমি একেবারেই ব্যর্থ।
আর এর জন্য তোর মন খারাপ? সব কিছু শেষ হয়ে গেছে বলে মনে করছিস?
তুই বুঝবি না, যখন বারবার কিছু হারাতে হয় না তখন বেঁচে থাকাটাই বোঝা বলে মনে হয়।
জীবনকে এত ছোট করে দেখিস না রে। গাছের শুকনো পাতা যেমন ঝরে যায়, সেখানে কিন্তু আবার নতুন পাতা গজায়। ঠিক সেভাবেই আজকে যেটা হারালি, কালকে আবার সেটা নতুন করে ফিরে পাবি। আর সেটাই হয়তো তোর জন্য অনেক ভালো হবে।
শোনাটাই সহজ, কিন্তু করা খুব কঠিন।
কোনো কিছুই কঠিন নয় বন্ধু, মানুষ চাইলে সমস্ত কিছুকেই সহজ করে নিতে পারে।
সিনেমার ডায়লগ this না। সত্যি কথা বলতে কি বলতো, সময়ের সাথে সাথে বড্ড একা হয়ে পড়েছি, বড্ড ভেঙে পড়েছি।
একা তো আমি সেদিন হয়ে পড়েছিলাম যেদিন আমার বাবা মা আমায় ছেড়ে চলে যায়। ভেঙে তো আমি সেদিন পড়েছিলাম যেদিন টাকার অভাবে কলেজে নাম ওঠার পরেও ভর্তি হতে পারিনি। সেদিন আমারও মনে হয়েছিল আমার জন্য কিছু নেই, আমিও এভাবেই হয়তো হেরে যাব। কিন্তু ওই যে সামনের গাছটা দেখছিস, ওই গাছটা আমাকে শিখিয়েছে জীবনের আসল মানে।
কিভাবে?
তুই এখান থেকে কি দেখতে পাচ্ছিস? ওই গাছটা থেকে অনবরত পাতা ঝরেই চলেছে, ঝরেই চলেছে, তাই তো? কিন্তু যেই একটু হেঁটে এগিয়ে যাবি, গাছের পাতার ফাঁকে অনেক ফুলও দেখতে পাবি। চল একটু হাঁটি। জীবনও হাঁটারই মতো, এক জায়গায় বসে থাকলে দৃশ্য কখনো বদলায় না, বুঝলি? চল এবার।
Thank you.
ফুট করাই অ্যান্টেনা, হাত চিঠি, হাফ প্যাডেল, আয়না আর জল পরীর গল্প বল। বন্ধু চল, সাপ লুডো, চিত্রহার, লোডশেডিং, শুকতারা, পাঁচিকের দুঃখদের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে তোর টিমে তোর পাশে।
জীবনে চলার পথে যদি কখনো মনে হয় সব শেষ, তখন কিন্তু মনে রাখিস তোর জন্য নতুন কিছু অপেক্ষা করছে।